আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। তো আর এই যে এখানে দেখেন সকাল সকাল আমি এই বস্তাগুলো ধুয়ে দিয়েছি। এই বস্তাগুলোর ভিতরেই আমি আমার পাতিলাগুলো রেখে দেব। এখনও কিন্তু আমার পাতিলাগুলো গোছাইতে পারি নাই, সময়ের জন্য হইতাছে না। ছোট দিন এভাবে সেভাবেই চলে যায়। সকালবেলা নাস্তা খাওয়ার পর এখন ক্যামেরা অন করলাম। এই যে ওরা দুইজনে খেলাধুলা করতেছে, দুই বোনে, আর আমি এখানে রান্না বসাইছি। তো এই যে আমার রান্না, ফুলকপি আর শালগম কেটে রেখেছি। আর এখানে শাক ভাজি করব। ফুলকপির পাতাগুলো ভালো ছিল, এই জন্য আমি এগুলো নিয়েছি কেটে ভাজি করার জন্য। আর এখানে আমার ভাত হয়ে গেছে। চুলার জালটা নিভে গেছে, এখন ধরিয়ে নেব। আর এই যে এখান থেকে দেখা যাচ্ছে, এই যে আমার লাউ গাছটি একটু বড় হইতাছে, এখানে একটা মাচা করে দেওয়া হবে লাউ গাছটির জন্য, মানে বাইতে যেন পারে, লাউ গাছটি যেন উঠতে পারে মাচার উপরে। তো আমাদের এলাকায় ঝাঁকাও বলে, তাই আমরা ঝাঁকাই বলি। তো এখানে ওরকম একটা কিছু করে দেওয়া হবে। তো করে দিলে দেখা গেছে এখান থেকে লাউ গাছটি বড় হইতে একটু সুবিধা হবে। আর এখানে এই যে আমি তেলাপিয়া মাছ ভিজাইছি, এই তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি রান্না করব। আর এই যে আমার চুলাটা বসা ভাত তো, মানে পরে জাল দিছি কম, এজন্য চুলাটা নিভে গেছে। বেশি জাল দিলে আবার দেখা যায় নিচে ভাতের পাতিলার নিচে পুড়ে যায়, যেহেতু আমি ভাতের মার গালি না। এই যে আমার চুলাটা জ্বলে উঠেছে, এখন আমি শাকটি ভাপ দিয়ে নিব। আর আমার বাবার বাড়ি থেকে ফোন দিতেছে খালি, কবে যাব কবে যাব, কিন্তু আমার সময় হইতাছে না, আমি যেতে পারতাছি না, কিন্তু যাব। আমার শ্বশুরের খাবার আবার এই মাসে আমাদের সাথে, তো এই মাস খাওয়া হইলে তারপরে যেতে পারি। আর আমার তো আপনারা তো দেখতাছেন যে আমার কত কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, তো ব্যস্ততার জন্য এদিক ওদিকেও যেতে পারতাছি না।
আর এই যে আমার লাকড়িগুলো এখানে রেখেছি। এই যে আমার রসুন আর মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিলাম। যে হালকা একটু লবণও দিয়ে দিলাম। ভাপ দেওয়ার সময় লবণ দিচ্ছি, এখন আবার আর একটু দিয়ে দিলাম, কারণ পানি ফেলেছি না, পানি থাকার পরে আবার একটু দিয়ে দিলাম। অনেক সময় দেখা যায় কম হয়ে যায়। আর আমি কিন্তু আপনাদেরকে দেখাইতেছি শেখার জন্য না, আমি জানি আপনারা আমার থেকে ভালো পারেন, জানেন আমি কিভাবে করি, আমি নিজে রান্না করি কিভাবে, তো সেটা দেখাইতেছি আপনাদেরকে। ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই যে এখানে আমি কপিগুলা, ফুলকপি আর শালগম একসাথে আমি ভাপ দিয়ে নিতেছি। আর এখানে আমার মেয়ে এই যেগুলো নিয়ে যাচ্ছে ভাতের পাতিলা আর শাক নিয়ে যাবে। এই যে আমার ফুলকপিটা ভাপ দেওয়া হয়ে গেছে। আর এই যে এখানে মাছ ভাজতেছি। আমি কিন্তু একটা মাছ রেখে দিয়েছি, তো আমরা একটা মাছ দিয়ে রান্না করব। এটা ভাজতেছি এখন রান্না করার জন্য। আর এই যে এখানে গাছগুলা কেটে নিয়ে গেছে গরুর জন্য। এই যে বসে বসে প্রায় প্রকৃতি দেখতাছি।
এখন আমি তরকারিতে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব। আর এখানে গুঁড়ো মরিচ অল্প একটু দিয়েছি, কারণ আমার শ্বশুর শুকনো মরিচ খেতে পারে না, তাই আমি কাঁচামরিচই দিয়ে দিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়ার পর আর ক্যামেরা অন করে নাই, আমি একটু কাপড় সেলাই করছিলাম, মানে মেশিনে বসছিলাম, তাই এখন সন্ধ্যার সময় ক্যামেরা অন করলাম। এই যে দেখেন, আমার মেয়ে কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে, অথচ তার পাও বেরিয়ে আছিল। এখন সে আমার কথা শুনে পাও ভিতরে নিয়েছে, এতক্ষণ কিন্তু ওর পাও বাহিরে ছিল। কি আনছস? ওই যে এদিক দিয়ে আমার ছেলে মজা নিয়ে আসছে, বিস্কিট আনছে।
কিনছে?
বিস্কিট। যে আমার ছায়া করে। সোহার জন্য আনছস না আমার জন্য? দুই প্যাকেট না দুই ভাই বোনের জন্য? কোনটা?
সবার জন্য।
কোনটা রে? তো বিস্কিটটি খোল। কি?
এটা খুলে।
না, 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 ভালো। আমার ছেলে চুল কাটে না, বলতাছে যে কিছুদিন পরে নানুর বাসায় যাবে, তখন বলতাছে যে তখন চুলগুলো কাটবো, কারণ দেখা গেছে তখন হালকা বড় হয়ে যাবে, আবার কাটতেও মায়া লাগবে যে এত ছোট ছোট চুল রেখে আবার কাটবো, তাই চুলগুলো কাটতেছে না। আর সোহা, বিস্কিটটা ছিঁড়ো, একটু খাই, আম্মু তো খাইতে মন চাইতেছে। এই কি বিস্কুট? Super duper? এই বিস্কুটটি আমার কাছে ভালোই লাগে।
এটা জ্যাকোফান।
দে দেখি, বিসমিল্লাহ। এই বিস্কিটগুলো মচমচ করে দিন লাগে বেশি, আটার বিস্কিট মজাই লাগে। আল্লাহর দুনিয়া সব খাবারের মধ্যে স্বাদ আছে না? প্রত্যেকটা খাবারের মধ্যে আল্লাহ নিয়ামত দিছে।
এই যে দেখেন আমরা বিস্কিট দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি, ভালোই লাগে, অতটাই খারাপ লাগে না।
কাঁঠাল কাঁঠাল স্বাদ।
একসাথে খাচ্ছি। কেমন লাগে বিস্কিট আর মুড়ি?
অনেক অনেক মজা।
ভালো লাগছে? অফিস কাছে কেমন লাগছে নতুন খাবার?
মজাই লাগছে।
আর কোনোদিন কিন্তু আমরা এই বিস্কিট মুড়ি খাই নাই, আজকেই খাচ্ছি। তো আমাদের কাছে মোটামুটি খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। যে সোহা খাচ্ছে, তার ভাইয়া খাচ্ছে। ছেলে মেয়েদেরকে নিয়ে বিস্কিট মুড়ি খেলাম, নতুন খাবার, ভালোই লাগছে। আপনারা একবার ট্রাই করে দেখেন কেমন লাগে। আরেকজন এত ঢং করতেছে, এত ঢং কিসের জন্য? আচ্ছা, শীতের দিনে কি সোহার কোনো শীত নাই? হ্যাঁ
না।
কি অবস্থা, হাতা গালার জামা পরে রয়েছে, শীতের কাপড় পরো।
আমার শীত লাগে না।
কয় আমার শীত লাগে না। রাত্রের বেলা করে কি এই জামা খুললা তারপরে ঘুমায়, নাকি শীত নাই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।